আপনার হয় যে দেয়ালে গেছে কেউ কিছু করতে আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইংশা আল্লাহ গুলি মিস পারে আপনার দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোন পথ উনি দুচোকে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ থেকে গেছে এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহ রব আলমিনের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ইশা আল্লাহ এবং এই আমল চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলো প্রয়োগ করে দেখেছি আমল গুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিকভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তালা শেখাটাকে অলৌকিকভাবে সমাধান করেছেন এরকম আমার জন্য বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লেই নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছে এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে ভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমল গুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোন ত্রুটি ছিল অথবা আমার বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোন কল্যাণ নিহিত ছিল

আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ সাহায্য করেছেন যে এটা কল্পনা করলে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এলাকা এইটা আমি এই জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পৌঁছা নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল কি সব সময়ের জন্য এটা কন্টিনিউ করবেন আর এমনি অবসর সময় ইস্তেক সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের বিভিন্ন অপেক্ষা করে এবং তারা আসলে একটু পর্বত দেখা যায় করে মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে আমরা ইস্তেফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোন সমস্যা হবে তখন ইস্তেফার চতুর্থ এবং মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পা অপরাধ গুলোর কথা স্মরণ করার লাগাছে মাফ চাইতে থাক

আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হারিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবিকে আসবেন চোখ বন্ধ করে আসবেন

আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমি ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এটার কিছু রেখেছেন আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন জন্য দিবি বান্দা আমার যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি না আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এখিন করেন যে না নবী করিম সব আলাহাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইংশা আল্লাহ গুলি মিস হতে পারে মিস হবে না ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাহলে দুইটা আমল হলো তিন নম্বর আরেকটা আমল হলো থাকবেন যখন পড়বেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা মাছের পেটে ঢুকার পর সেইখান থেকে আবার জীবিতকে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আর নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছে কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এটা ইউনুস আর তার নবী ইউনুস আলাইহিসসালামকে আল্লাহ তাআলা এটা মতম রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব

চার নম্বর আমল হলো ইয়া জালজালাল এটা বিশেষ করে পাঠ করবেন। নবী কেরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলিযু বিয়া জালজালাল ওয়া ইকরাম। এটাকে তোমরা আকৃতি করবে। ইয়া জালজালাল ওয়া মানে কি? এটা আল্লাহকে ডাকা আর কিছু না। এবং হাদিস বর্ণিত দোয়া এটা। মাসনুন দোয়া। ইয়া জালজালাল ওয়া মানে হে মহা ক্ষমতার অধিকারী, প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে এবং আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার থেকে আমাকে আপনি আপনি আমাকে গ্রহণ করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারি জালালি অনেক এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কারণ নবী সাল্লাম ইজা হাজাবা আমরুল সাল্লাহ নবীজি সাল্লাহামের কোন পরিশানি শুরু হলে আগে নামাজ পড়তেন দূরে দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিচেন কথা না পা না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা না আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুনল নাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর আগে বেথা আসছে তাহলে জন্য ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি উঠে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আলাদা সেই দান কর তাহা যদি সময় দেওয়া অনেক বেশি দোয়া খুব তাহলে এই চারটা এমন ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইংসা সে টিন নিয়ে করবেন সেই সাথে আসাদার দুর্বা দান করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটা সেগুলোর সাথে সাথে জানা বাকি এই চারটাকে বেসিকলি একটু জোরাল করতে